জেবা তার বোনের রেহাই কি খুশি। আজ যা হেগুন আইছে বিয়া বেলায় বলি। জেবা বোন আইছে, আফু আইছে। জেবা কি লাগা আফুকে? মামাতো ফুফাতো বোনেরা।
পড়ে যাও, পড়ে যাও, আপু করে নিব। পড়ে যাও, এই ধুম করে আমরা।
অনেক খুশি। তোর সাথে তোর স্কুল বন্ধ নে?
বন্ধ।
কদিন?
হ্যাঁ?
কদিন?
15 দিন।
ও, খুলবো কত?
ব্যথা বাবা। এই যে, দাঁড়া, আপু তোমার, হ্যাঁ? দেখো।
দে। আসে কেনে?
এই, ও দেখো তোমাকে ছবি তুলে।
লালু, তুই যে কি বানর? কি মতো প্যানকেক বানাইলে আন্দালাই বলি। দিয়েলে সত্য বেগেন। কি কি দিছত? ডিম দিছত?
একটু ঘন হইছে।
খোয়া দেব নি?
ময়দা, বেকিং পাউডার, দুধ।
বেগেন। ইতি আজ যাইছে, আজ যে আন্ডার কাছে প্যানকেক বানাইবো, ইলে বলি আন্ডার যে বানাই খাবার প্যানকেক। অঙ্গা দিয়ে লাইবি না তবাইতে? কত খামু প্যানকেক। বাহ।
কি রে, তো তেল।
আমাদের প্যানকেক হইতেছে, কি সুন্দর। হুইস। কি সুন্দর। বড্ডা বড্ডা করে দিয়ে লাইলে তো একেবারে ইচ্ছাতে খাই লাইতাম।
আসলে আমি বুঝি না আমি এত সুন্দর।
কি সুন্দর। ও, প্যানকেক।
ফাইন। আমাদের প্যানকেক হয়ে গেছে। আল্লাহ, কতগুলা! সবাই একসাথে বসে খাবো, কি মজা! এই যে
এটি শর্মিলা নাই হেডে কর দে ইয়া আর বলল বেলে।
বিশ্বাস বোনাস তাকই কি আনছে আঙ্কেলে? আবা আই
বের করো।
হয়ে যাবে তো।
বের করো তো, এত বড় চিপস।
নাও নাও নাও, বের করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করো।
আবার মালা না করি এলার হিতে আঙ্কেলে হিতিলাই চিপস আনছে। আর আছে, আর আছে চিপস।
তুলি দি।
ওই কোন ফ্লেভার আছে? এখন তো খাই নয়।
মজা তো।
মজা আছে না তাই? মা বেকট।
আমাকে দাও, আমরা দাও, আমরা খাবো, দাও আমার।
আচ্ছা আচ্ছা, ধরতো না, ধরতো না, ধরবে না, ধরবে না, ধরবে না।
আপুকে দাও, আপুদেরকে দাও, জেবু আপুদেরকে দাও।
টান মারে, টান মারে, পিছন থেকে টান মারে রাফু, ও টান মারে।
দিচ্ছি আপুকে।
সবাইকে দাও, একটা একটা সবাইকে দাও, একটা একটা সবাইকে দাও, যাবা একটা একটা সবাইকে দাও। হ্যাঁ তো আফুকে ডাকো, ডাকো, আফু ভাত খাওয়া ছাড়া ঘুমাইছে।
উঠো। এ শেষ শেষ, আমরা এক জায়গায় যাইতেছি, মামাদের বাড়িতে যাইতেছি। হ্যাঁ, তুমি যাবা খাইছি না ভাত? উঠো তাড়াতাড়ি উঠো। এ উঠো,
ডাকো আফুকে ডাকো, যাবারে ভাত খাইবেলে বলি বলার
যাবা
তোর সাথে যাবা।
তর্ষা উঠ,
এইভাবে কখন
ধরো।
উঠো উঠো।
কি?
এটা কি?
এটা কি?
এটা তিল।
হ্যাঁ?
তিল।
কি?
তিল হতেছে। তোরসা।
তোতো।
চোচা।
ওদিকা।
তোরসা।
উঠে না তোরসা, উঠে না।
তোরসা।
আমি যাবো, কেমন যাবো?
শরবত খাবা না?
ওই যে কুকুরে বলো, ওদের শরবত খামো, একটু খাও না।
না।
না, খাচ্ছ না।
এটা খুলবো না, খাও। এগুলো কি? হ্যাঁ, এটা কি? মজা আছে?
হ্যাঁ।
তুমি আল্লাহ তো মনে রাখো।
আচ্ছা।
এইটা আমার জিনিস।
হ্যাঁ।
ইয়ে কোন ছোট্ট দাদু?
হ্যাঁ?
ইয়ে কোন?
ইয়া জিনিস।
ইয়ার না জিনিস নে। এই এমা।
ওমা।
দাদা কন্ডে?
করেছিল।
ভিডিও করে।
দাদা কন্ডে?
এদের মাথা।
দাদা কন্ডে?
না।
দাদা কন্ডে?
কোন দাদা?
আন্দার দাদা।
মরে গেছে না?
গেছে নে?
গেছে নে।